তোমার না দেখলে আমার গোরে রই না মনে গো, তুই আমার জীবন জিহাদি তবু আর জীবন মাশাল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তবু আর জীবন মাশাল্লাহ। আল্লাহ গো। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে মাশাল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাদরা হনে গো, তুই আমার জীবন জি হাদি তবু আর জীবন মাশাল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে দরজ, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দরজ। এই তাহিরে সদাই ভাসে নয় জব বলে গো, তুই আমার জীবন রে মুর্শিদ আর জীবন মাশাল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তুই আর জীবন মাশাল্লাহ। কলমা কলমা মিল না হইল, কলবা কলবা মিল না হইল, মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে মাশাল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের, উপরে কুয়াশা দিলে হইব কি? আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। পরদার অন্তরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, জিকির করে আমার আশিকিন বাবারা, কি যে সুন্দর লাগে রে। আল্লাহ নিশিরাইতে কার বাঁশি বাজে, মাশাআল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। দমে দমে জফর নাম আল্লাহু আল্লাহ, দমে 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 জফর নাম আল্লাহু আল্লাহ, দমে দমে দমের উপর বাড়ি ঘর দমসা পিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাআল্লাহ। দমের ওপর বাড়ি ঘর দমসা পেলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাআল্লাহ। আসি হিলে তুফান চাইনা যাবে গুরের বান, আসি হিলে তুফান চিরে যাবে গুরের বান, মন ফাঁকি উইরা যাইব নি গুহুম জঙ্গলাই দমে দমে মাশাআল্লাহ। কেবা তোমার রাফন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের রূপ দইরা তোমার দিদার মিলাও না দমে দমে আল্লাহ আল্লাহ। তুমি মেহের বাঙ্গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান, তুমি মেহের বাঙ্গো নবীজি, তুমি মেহের বান ও নবীজি, তুমি মেহের বান। নয়নে একবার দেখিলে, নয়নে একবার দেখিলে জোরাইতাম পরাণ। ও নবীজি তুমি মেহেরবান মাশাআল্লাহ। এ মাথা লড়বে। হ্যাঁ আমরা সবাই ও দম পাপি, তুমি দয়া বান, আমরা সবাই ও দম পে তুমি দয়াবান, দয়া করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান, কত কষ্ট করলেন নবীজি ওহুদের ময়দান। দোয়ন্ত মুবারক শহীদ করলো, দোয়ন্ত মুবারক শহীদ করলো কাফের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। জলা জালা অন্তর জালা জালা গরুর বাইরা, হাইরে জালা জালা অন্তর জালা জালা ওরের বাঙ্গার। দুই করি পার করিও, দুই করে পার করিও হাসরের ময়দান। ও নবীজি তুমি মেহেরবান, তুমি মেহেরবান গো নবীজি, তুমি মেহেরবান। ও নবীজি তুমি মেহেরবান। মাশাআল্লাহ। রে রাখবানি চরণে গো জিহাদি, রাখবানি চরণে ও জিহাদি রাখবানি চরণে। তোমারি প্রেমেতে আমার, তোমারি প্রেমেতে আমার জীবন ও জিহাদি রাখবানি চরণে। মাশাআল্লাহ। জবান খুলে আল্লাহ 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 Now, and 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 now. পাইলে নীরা লাই গো নবী, পাইলে নীরা লাই, পাইলে নীরা লাই গো নবী, পাইলে নীরা লাই মাশাআল্লাহ। ওরে দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলে মাখবো গাই, পাইলে নীরা লাই গো নবী, পাইলে নীরা লাই গো, পাইলে নীরা লাই গো নবী, পাইলে নীরা লাই মাশাআল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দায়া নবী, দয়া করে পার করে হাসরের বেলায়, পাইলে নীরা নাই গো নবী, পাইলে নীরা হাই রে, পাইলে নীরা লাই গো নবী, পাইলে নীরা লাই মাশাআল্লাহ। দয়াল রে তোর প্রেম জ্বালায়া আমার অন্তর বইরা কানা গো, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে মাশাআল্লাহ। আল্লাহ গো। এত ভালো বাসা জিহাদের জিহাদি কেমনে বুইলা গেলি ও রে মাশাআল্লাহ। এই তাহির কোন অপরাধ দয়াল মারি কান দাঁড়াইলি রে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে, আমার অন্তরেতে গইয়া গইয়া জ্বলে। আমি আমি কাল কিসা যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কাল কিসা যাইলাম গঞ্জ যত্ন করে। আইল না আইল নার জিহাদি আমার ভাঙ্গা ঘোরে, আমি কাল কিসা যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কাল কিসা যাইলাম কুঞ্জ যত্ন করে।
প্রীতি শিখাইয়া কই গেলা সারিয়া, কোথায় আছি কেমন আছি দেখলে না ফিরিয়া। আমি যারে ভালোবাসি, আমি যারে ভালোবাসি, সে চাই না ফির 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 গো। আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে, আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে। উরি হইল না হইল না গো মুর্শিদ আমার মনের গোর, আমি কাল গিসা যাইলাম গঞ্জ যত্ন করে। মাশাআল্লাহ। আমি বড় একা, সঙ্গে নাই মোর সখা, মুর্শিদ মুর্শিদ কইরা তাহিরি অন্তর পইরা কাহলো। কপালে কি ছিল লেখা, কপালে কি ছিল লেখা, বাসতাম সাগরে আমি। জিয়ারত জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া তোর বাহারে, আমি জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া তোর বাহারে। আইরে মহান বনামান বনার বাদা যাই যা বলো কামারে, জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে, জিহাদত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে। মাশাআল্লাহ। আমার মনের যত জানলা কইলা কইতাম তোমার, আরে তাহিরির মনের হাজার কথা কইলা কইতাম তোমার। আশায় আশায় দিন যে গেল পাইলাম না জিহাদি তোরে, আশায় আশায় দিন যে গেল কই যে পাই নাই তোমারে। জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে, আমি জিয়ারত করিতে গো আইলাম জিহাদিয়া দরবারে। মাশাআল্লাহ। ওমর না দেখলে আমার গোরে রয় না মনে গো, তুই আমার জীবন জিহাদি তবু আর জীবন মাশাল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তবু আর জীবন মাশাল্লাহ। আল্লাহ গো। তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে মাশাল্লাহ। অন্ধের চোখের মনি তুমি সাদরা হনে গো, তুই আমার জীবন জি হাদি তবু আর জীবন মাশাল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে দরজ নগরে বন্দরে ঘুরি পাইতে হে দরজ। এই তাহিরে সদাই ভাসে নয় তুই আমার জীবন রে মুর্শিদ আর জীবন মাশাল্লাহ। তুই আমার জীবন রে মুর্শিদ তুই আর জীবন মাশাল্লাহ। কলমা কলমা মিল না হইল, কলবা কলবা মিল না হইল, মনের আশা পূরণ হইবে না রে আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে মাশাল্লাহ। আগুন লাগছে কলবের ভিতরে, আগুন লাগছে কলবের উপরে, কুয়াশা দিলে হইব কি আল্লাহ। নিশিরাইতে কারবাসি বাজে, নিশিরাইতে কারবাসি বাজে। পরদাহার তোরালে আমার মা বোনেরা চুপি চুপি জিকির করে রে নিশিরাইতে কার বাঁশি বাজে। জিকির করে আমার আশিকিন বাবারা, কি যে সুন্দর লাগে রে আল্লাহ। নিশিরাইতে কার বাঁশি বাজে মাশাআল্লাহ, নিশিরাইতে কার বাঁশি বাজে, নিশিরাইতে কার বাঁশি বাজে। দমে দমে জফর নাম আল্লাহ আল্লাহ, দমে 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 জফর নাম আল্লাহ আল্লাহ, দমে দমে। দমের উপর বাড়ি ঘর দমসা পিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাআল্লাহ। দমের উপর বাড়ি ঘর দমসা পিলে সবই পর, দমে দমে তালাশ করো কে আছে আপন মাশাআল্লাহ। আসি হিলে তুফান চাইনা যাবে গুরের বান, আসি হিলে তুফান চিরে যাবে গুরের বান, মন ফাঁকি উইরা যাইব নি গুহুম জঙ্গলাই দমে দমে মাশাআল্লাহ। কেবা তোমার রাফন ভাই সঙ্গের সাথী কেহ নাই, পরকালে যাইবার বেলা কাউরে পাইবা না মাশাআল্লাহ। এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, এই তাহিরির পাগল মন পাইতে নবীর দর্শন, দয়ালের রূপ দইরা তোমার দিদার মিলাও না দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে আল্লাহ আল্লাহ, দমে দমে।
তাকবীর, রিসালাত, আহলে সুন্নাত ওয়াল জামাত, জামিয়া মুজাদ্দিদিয়া দরবার শরীফ, উরুসে নববী, পীর মুফতি গিয়াসউদ্দিন তাহেরী।
সুখবর সুখবর।